যারা মাত্র 30, 40, 50, 60, 70 অথবা 1 লক্ষ টাকার ভিতরে সুন্দর একটি টিন শেড অথবা হাফ বিল্ডিং বাড়ি করতে চান, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অনেক কষ্ট করে আমার চাচার বাড়িতে এসে আমি এই ভিডিওটি করেছি। আমার চাচা এই বাড়িটি কমপ্লিট করেছে। বারান্দার মধ্যে দেখতে পাবেন আমার চাচাতো বোন দাঁড়িয়ে আছে। প্রিয় বন্ধুরা, গ্রামে কিংবা শহরে অল্প টাকা দিয়ে যারা স্বপ্নের বাড়ি করতে চান অথবা অনেকে আছেন বাড়ির জন্য বিয়ে করতে পারছেন না, বাড়ি নেই কিন্তু শহরে কাজ করেন, শহরে মনে করে আপনি কোটিপতি, কিন্তু গ্রামের বাড়িতে আপনার একটি ঘর নেই। আমি বিশ্বাস করি একদম অল্প খরচে আপনি এই বাড়িটি করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার কথা শুনেন, আমি গ্যারেন্টি দিয়ে বলবো আপনি 100% এই একই খরচে বাড়িটি করতে পারবেন। তো আমি আর বেশি ভূমিকা না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন লাল টিন দিয়ে খোলামেলা বারান্দা করে সামনের সাইডটা খুব সুন্দর করে করা হয়েছে। একদম মাঝ বরাবরে রয়েছে মেন গেট, দুই পাশে রয়েছে দুইটি জানালা। খুব সুন্দর করে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই বাড়িটির ভিতরে পাবেন একই মাপে তিনটি রুম, তিনটি রুমেই 12 ফুট বাই 12 ফুট। বারান্দাটা করা হয়েছে 7 ফুট চওড়া এবং এই বাড়িতে জমি লেগেছে লম্বায় 36 ফুট, পাশে লেগেছে 19 ফুট। মাঝখানের রুমটি ড্রয়িং রুম করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা এক নজরে ড্রয়িং প্ল্যানটা দেখি। আপনারা দেখতে পারছেন অত্যন্ত চমৎকারভাবে এই বাড়ির ড্রয়িংটা করা হয়েছে। আমরা কম্পিউটারে ড্রয়িংটা করে দিয়েছি। অনেকেই আছেন মাটিতে আঙ্গুল দিয়ে ড্রয়িং করে ফেলেন অথবা পা দিয়ে ড্রয়িং করে ফেলেন। আবার অনেকেই আছেন কলম দিয়ে হাতের দ্বারাই ড্রয়িং করেন। আবার অনেকেই আছেন যে কোনো একটি কাঠি নিয়ে মাটিতে ড্রয়িং করে ফেলেন। আপনাদের এই অসুবিধার কারণে সিম্পলভাবে ড্রয়িংটা করে দিয়েছি। আপনি চাইলে স্ক্রিনশট অথবা ডাউনলোড দিয়ে এই বাড়িটি করতে পারেন। তো বন্ধুরা, চলুন আমরা এখন চলে যাব এই বাড়িটি করতে খরচ কত হবে। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন খরচ হবে। আপনি যদি গ্রামের মধ্যে এই বাড়িটা করেন তাহলে খরচ হবে 60 থেকে 70 হাজার টাকা। আর যদি শহরে করেন তাহলে খরচ হবে 2 লক্ষ টাকা। সেম টু সেম করতে ইট লাগবে 2500। আশা করি বুঝতে পেরেছেন। তবে মিস্ত্রিরা চাইলে মাটির নিচে 5000 ইট দিতে পারে। আপনি যদি সঠিক প্ল্যানে করেন তাহলে 2500-এর বেশি ইট লাগবে না। তো প্রিয় বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার সাগর আহমেদ আপনাদের জন্য বাঙ্গা বাঙ্গা কণ্ঠে ভিডিও করি। আমি অনলাইনে নতুন, তত বেশি গুছিয়ে কথা বলতে পারি না। আপনারা যদি চান তাহলে আমি নতুন নতুন ভিডিও করব, আর যদি আপনারা না চান তাহলে ভিডিও করা বন্ধ করে দেব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে আবারও ধন্যবাদ।